হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
না ওইটা।
তো আমি আর ছেলে আজকে চলে যাচ্ছি শিলিগুড়িতে।
হ্যাঁ বাবা আবার ফোন করছে কেন?
তো ছেলে গাড়ি বুক করেছে, গাড়ি আসছে, আমরা দাঁড়িয়ে আছি, আমরা গাড়িতে উঠবো। তো গাড়ি চলে এসছে, এবার আমরা লাগেজগুলো তুলবো গাড়িতে,
সামনে হয়ে যাবে বলছে। হালকা আছে অবশ্য।
আমরা যাব শিলিগুড়ি। তো আমি আর ছেলে যাচ্ছি ভোট দিতে শিলিগুড়িতে। ছাব্বিশ তারিখে ভোট। ছেলে গেছিলো ভোটার কার্ড ভুলে আবার আনতে গেছিলো, তো নিয়ে এসে আবার বসে পড়লো গাড়িতে।
কথা বলছে বাইরে।
তো গাড়িও ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল, টিকিটটা আজকে ক্যান্সেল হয়ে গেছে, তো আমরা যাচ্ছি বাসে। গাড়ির থেকে নেমে আমরা যাব বাসে। তো এখন আজকে তো বিশালই গরম পড়েছে। তারপরে দেখো বন্ধুরা, এটা কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই অনেকে চিনতে পারবে এই জায়গাটা দেখলেই। বিশ্ব বাংলা। এখানে অনেকেই টিকটক ভিডিও বানাতে আসে, রিলস বানাতে আসে, অনেক কিছুই শ্যুট করতে আসে। তোমরা চিনে থাকবে এই জায়গাটা যদি দেখে থাকো। তা আমারও ভীষণ ভালো লাগে জায়গাটা। তা আমি আসার আর সুযোগ পাইনি সেরকম, এর পরের বার যখন আসবো অবশ্যই তোমাদেরকে এই জায়গাটা ঘুরে দেখাবো আমি। তো বন্ধুরা দেখো, আমরা বাসে উঠে পড়েছি, এসি বাসের টিকিট করে দিয়েছে আমার কর্তা মশাই। এখান থেকে একটু টিকিটের সমস্যা হচ্ছিল, তো যে হয়তো হুট করে আমাদের বাসের ট্রেনের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, আমরা কিসে যাব, যেতেই হবে আজকে। তো অনেক চেষ্টা করে আমরা টিকিট পেয়েছি এসি বাসের। তো আমি তো এসিতে একদমই যেতে পারি না, সহ্য হয় না, ছোটোবেলা থেকে অভ্যেস নেই এসি বাসে ওঠা। তো আমার ভীষণই গা গোলা এসি বাসে উঠলে। তো বাসটা ছেড়ে দিয়েছে, আমি বসে বসে জানলার ধারে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো বসে পড়েছি, আমি এপাশে বসে ভিডিও বানাচ্ছিলাম আর ছেলে ওপাশে বসে মানে শুয়ে পড়েছে, ও গেম খেলছিল। আর বাসটা এত জার্নি যে বসে থাকতে পারছি না, মানে উল্টে উল্টে পড়ে যাচ্ছিলাম। তো কিছুক্ষণ পরে আমিও শুয়ে পড়েছিলাম, যে হয়তো আমার গা গোলাতে লেগেছিলো। আর খানিকক্ষণ পরে বেশ ঠান্ডা লাগছিল খুব, এসিটা যত কমিয়ে দিচ্ছি তাও খুব ঠান্ডা লাগছিল। লাস্টে আমি দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়েছি, আর বসলেই আমার গা গোলাচ্ছে, তাই সেই জন্য আমি শুয়েই ছিলাম। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, এবার আমরা নামবো। ছেলে শুয়ে আছে, আমি মাথা আঁচড়ে নিয়ে রেডি হয়ে গেছি, বাড়ির কাছাকাছি চলে আসছি।
তো বন্ধুরা আমরা বাস থেকে নেমে গেছি, আমাদের দাদা চলে এসছে আমাদের টোটো নিয়ে বাড়ি নিয়ে যেতে। তো দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তাহলে টোটোওয়ালা দাদা কেমন আছেন আপনি?
বাড়িতে গিয়ে তো প্রচুর কাজ আছে, জানি না অবস্থা কি, ঘর বাড়ির বাড়িতে না থাকলে যা হয়, গিয়ে আবার আমাকে যুদ্ধে লেগে পড়তে হবে।
হ্যাঁ, আপনার বউ?
তো বন্ধুরা দেখো আমরা বাড়িতে ঢুকে গেছি, আমাদেরকে নামিয়ে দিয়ে গেছে তোমাদের দাদা টোটোতে করে। তো সাতটা তখনও বাজেনি, দশ মিনিট বাকি ছিল, আমরা ঢুকেছি। ঘরে ঢুকে এবার সব গোছাতে হবে, কোথায় কি আছে না আছে সমস্ত। আমি তো লেগে পড়লাম কাজে, পরিষ্কার করতে, চারিদিকে ধুলো নোংরা, পরিষ্কার না করলে আমি কিছু কাজই করতে পারবো না। তো শুরু করে দিয়েছি পরিষ্কার করা। পরিষ্কার টরিষ্কার করার পরে আমি এবার বসবো একটু মেশিনে। মেশিনে ছেলের দুটো প্যান আছে সেলাই করব, আর আমার একটা নাইটি আমি সেই কলকাতা থেকে নিয়ে এসেছি সেলাই করব বলে মেশিনে। নিজের মেশিন থাকতে আমি লোককে কেন পয়সা দিয়ে সেলাই করতে যাব, তাই না বন্ধুরা বলো? তো আমি যাই হোক নিজের হাতে মেশিনটা অনেকদিন চলেনি বলে ঠিক করলাম, সুতো টুতো লাগিয়ে দিয়ে প্যান দুটো সেলাই করে ফেললাম, আমার একটা নাইটি সেলাই করে নিয়ে তারপরে চলে এসেছি আমি টিফিন বানাতে। ডিমের ভুজিয়া আর পরোটা টিফিন বানালাম, বানিয়ে খেতে বসে পড়লাম। যে হয়তো প্রচুর খিদে পেয়েছে, রাত্রে তো কিছু খাইনি। আর ছেলেকে বললাম কি টিফিন খেয়ে আয়, ও কিছু খায়নি, দুটো মিষ্টি খেয়ে চলে এসছে। তো আমি ঘরের কাজ সেরে টিফিন বানিয়ে নিয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার রান্নার কাজে লাগতে হবে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি শিলিগুড়ি আবার। তো কালকে আমরা বাসে এসেছি, বাসে তো উঠেই আমার শরীর খারাপ করছিল, এসি বাসে আমি আসতে পারি না, আবার গাটা গোলাচ্ছিল, রাত্রে কিছু খাইনি, উপোস করেছিলাম। তো বাড়ি ঢুকেছি আমরা সাতটার দিকে। এসে দেখো তাড়াতাড়ি করে টিফিন বানালাম, ছেলে আর আমি খাচ্ছি, খেতে বসে পড়েছি, ছেলেকে দিয়ে দিয়েছি আর আমিও শুরু করে দিলাম।
তো তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো বন্ধুরা রান্না করতে চলে এসেছি, ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে মাছ নিয়ে রেখেছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। আর ও বলেছে এসে শাক এনে দেবে, তো শাক ভাজা করব। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ নিয়ে রেখেছি, মাছটা এবার ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে আলু বেগুন দিয়ে ঝোল করে। তো দেখো বেগুন এনে রেখেছিলো, যতগুলো বেগুন কাটলাম সব পোকা, সব পোকা। তো আমি রান্নাটা কি করব আমি বুঝে পাচ্ছি না। তো দু এক টুকরো বেরোলো যা, এটা দিয়েই আলু দিয়ে আমি ঝোল করে নেব। তারপরে আমার রান্নাবান্না হয়ে গেছে, ভাইয়ের ছেলে এলো।
পিছু যাও যাও,
আয় আয় আয়, একটু আদর করে অনেকদিন বলে নেই।
কে গইটা? এটা কে?
কি হয়েছে?
কে নেবে দরজায়? তুই কি জামাই নাকি?
এখানে নিয়ে আসো, এখানে
তুই কি নতুন জামাই? ও দেখো দরজার দিকে পালাচ্ছ।
যা চান কর যা।
এখানে আসো। কি হয়েছে? দাদাকে দেখবা বলছিল, আবার ভয় পাচ্ছ কেন তুমি? বললা দাদাকে দেখবা, দাদাকে দেখবা বলছিল যে দাদা ভালোবাসে তো তোমাকে,
দাদা তো চলো, এই যে দাদা পাটা মুছে না, দেখ দাদা মাঠের মধ্যে কি।
না কেবলই স্কুল থেকে আসলো, এসব জুতা পরে অমনি আসছে।
দাদা তোমাকে ভালোবাসে।
আর দাদা ভালো তো, তাহলে বলিস কেন আঁকা দাদা?
ভয় পাচ্ছি, কতদিন হলো দেখে না।
ওই
ওই দেখ, কি রে, আর এক শক্তি।
ধাক্কা দিচ্ছে তো। যা
ওই
বস বস,
দাদা হয়তো যা, এই বেলাটুকুনি করবে এরকম, পরে ঠিক হয়ে যাবে।
এত ভয় পাচ্ছিস?
চলো তাহলে বাড়ি যাই।
ভাত খাবি?
চান করে ভাত খা, আমি জামা প্যান্ট দিয়ে যাচ্ছি।
ভাত খাবি না? মাছ দিয়ে,
কি মাছ নিচ্ছে? রুই মাছ
মাছ দিয়ে ভাত খাবো আমরা, তুই খাবি না?
মিষ্টি দিচ্ছে মাছ। থাক, পিসে আছে, থাক।
আরে বাপরে, পিসে চান করতে গেছে।
চান কর।
এই তুই দাদার সাথে কথা বলছিস না, আবার দাদার বাবার সাথে অত পিরিত কেন তোর? আকাশ তোর বাবাকে নিয়ে নিল।
ওর মা নিতে পারলো না কয়দিনে।
তো তারপর বন্ধুরা আমার ভাইয়ের ছেলে আমাদের সাথে চান করে আমাদের সাথেই খাওয়া দাওয়া করলো এখানে। তো আজকে আমি রান্না করেছি রুই মাছের ঝোল আর শাক ভাজা, বেশি কিছু করিনি। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, বাই বাই, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও।
আমি জামা প্যান্ট দিয়ে যাচ্ছি তাহলে।